রাসূলুল্লাহ লেখলে নাকি শিরিক হবে। আমি তাদেরকে জানাতে চাই, যেথায় আল্লাহ সেথাই নবী। আমরা আল্লাহর সঙ্গে শরীক করি না, কিন্তু রসুল আল্লাহর বন্ধু। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের চৌকাঠে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশে লিখে রেখেছিলেন। এটা মসজিদের মেহরাবে থাকবে, এটা আমাদের কালিমা। যারা বলবে আল্লাহর পাশে নবীর নাম লেখা যাবে না, এরা কখনো মুসলমানের ইমানদার হতে পারে না। হাত তুলে বলেন ঠিক কিনা? আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। আরে বাবা, এই কোরআন আপনি মসজিদ থেকে নিয়ে পানিতে ডুবাইতে পারেন, কিন্তু এই 30 পারা কোরআন যে একটা হাফেজের সিনার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন, এটা আপনি ফালাইবেন কিভাবে? কথা বলেন ঠিক না? এইভাবে যুগে যুগে আল্লাহ পাক কোরআনের পতাকা পথ পথ করে এই জগতে উঠাবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য এই গ্রন্থটা এমন একটা গ্রন্থ, আমি এই কথাগুলো সুর দিয়া বললে 55 মিনিট লাগতো। এরপর আমি কথা বলে বলে করতেছি, যেহেতু আমি ওয়াজ মাহফিলের টাইম নিয়ে কোনো ধরনের চালাকি করি না। আমার কথা হলো মেসেজ দিতে হবে জাতিকে, জাতিকে জানাইতে হবে কেন আমরা কোরআন থেকে দূরে থাকবো। কোরআন তো এমন একটা গ্রন্থ যে এই তেলাওয়াতের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে তার আমলনামায় 10টা নেকি হয়ে যায়। তাহলে এই কোরআন পড়লে কি লস আছে? এবং আপনি কিভাবে চলবেন আপনার গাইড এই কোরআন থেকে আপনি পাবেন। অথচ আপনি কোরআনের বাইরে গিয়ে আপনার কোনো অস্তিত্ব নাই। এই কোরআনটা এমন গ্রন্থ, একটা জের জবর পেশের কোনো সন্দেহ। আল্লাহ বলছেন লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। তাইলে এই কোরআনটা তেলাওয়াতের দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আমরা তো সূরা ফাতিহা ভালো করে তেলাওয়াত করতে পারি না, আমরা তো 10টা সূরাও ভালো করে তেলাওয়াত করতে পারি না। বয়স হয়ে গেছে 55, এখনো পর্যন্ত নামাজ যে পড়তেছেন, আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন কয়টা সূরা শুদ্ধ করে পড়ছেন? এই যে যুবক ছেলের অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার যারা রয়েছে, যারা একদম তরুণ যোদ্ধা রয়েছে, যারা বিপ্লবী ছাত্র জনতা রয়েছে, তোমরাই বলো তোমাদের জীবনে কয়টা সূরা মুখস্থ করেছো, কিভাবে নামাজটা পড়তেছো? আপনি কি জানেন না যে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হবে? আর ওই নামাজের সাথে কোরআনের সম্পর্ক রয়েছে। আপনি যদি সেই কোরআনটাই পড়তে না পারেন, আপনার মতন হতভাগা আর পৃথিবীর কেউ নাই। এখনো সময় আছে, সময় থাকতে আপনার সন্তানটাকে এই মাদ্রাসার মধ্যে আপনি দিয়ে দেন। এই মাদ্রাসায় যখন দিয়ে দিবেন, আমি এই মাদ্রাসায় ঢোকার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে, অত্যন্ত সিকিউরিটি প্লেস, একদম নিরাপদ একটি জায়গা, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার সন্তানকে এখানে দিবেন, কারণ হাদিস শরীফের মধ্যে পড়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি কোরআনে হাফেজ হবে, যেই সন্তানটা কোরআনে হাফেজ হবে, এই সন্তানটা আপনজন অনেককেই সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
তাহলে এই কোরআন আমরা তেলাওয়াত চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আমি তাহেরি এসেছি, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর, মাসিহাতা ইউনিয়ন, চাপুর গ্রামে আমার বাড়ি, নদীর পার আমার বাড়ি। কিন্তু আমি যেখান থেকে এসেছি এরপরেও তো আমার একটা অ্যাড্রেস আছে। এই যে কোরআনটা পড়ানো হয় মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসায় যে কোরআনটা পড়ানো হয়, আসেন না এখন লাইব্রেরিতে ঢুকি, রিয়াল থেকে কোরআনটা হাতে নিয়ে বলি, ও কোরআন তোমার বাড়ি কোথায়? তুমি যে শুধুমাত্র প্রেস থেকে তৈরি হচ্ছ আর ফটোকপি সাপ্লাই দিচ্ছ, তোমার কোনো আসল পার্মানেন্ট অ্যাড্রেস আছে কিনা? কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলছেন আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। তার মানে এর দ্বারা প্রমাণ হয়ে গেল, এর দ্বারা প্রমাণ হয়ে গেল যে এই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনটা কি? ফটোকপি। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে হাযাল কিতাবুল লা রাইবা ফিহি বলে নাই, বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি। এই কোরআনটা ওই কিতাব, এই কোরআনটা বাঙ্গরার যে কোরআনটা এটা ওই কিতাব। এখানে হাজা বলে নাই, দিস শব্দ ব্যবহার না করে দ্যাট ব্যবহার করেছেন। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এই কিতাবটা ওই কিতাব। তার মানে হলো এই কিতাবটা হলো ফটোকপি, আসল কিতাব হলো লাউহে মাহফুজে। ওখানে কিতাবটা অঙ্কিত, ওখানে কিতাবটা মোহরাঙ্কিত, ওখানে কিতাবটা সংযোজিত, ওখানে কিতাবটা সংরক্ষিত। পৃথিবীর সব যদি কোরআনকে নদীর মধ্যে ভাসিয়ে দেয়, কোরআনের একটা জের জবর পেশ কেউ পরিবর্তন করতে পারবে না, পারবে না, পারবে না। হাত তুলে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ লেখলে নাকি শিরিক হবে? আমি তাদেরকে জানাতে চাই, যেথায় আল্লাহ সেথাই নবী। আমরা আল্লাহর সঙ্গে শরীক করি না, কিন্তু রসুল আল্লাহর বন্ধু। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের চৌকাঠে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশে লিখে রেখেছিলেন। এটা মসজিদের মেহরাবে থাকবে, এটা আমাদের কালিমা। যারা বলবে আল্লাহর পাশে নবীর নাম লেখা যাবে না, এরা কখনো মুসলমানের ইমানদার হতে পারে না। হাত তুলে বলেন ঠিক কিনা? আছে কিনা বলেন? আছে কিনা বলেন? এই জন্য লা ইলাহা, আমার মনে আপনাদের কষ্ট হইতেছে নাকি আবার? কোনো কষ্ট হইতেছে নাকি আবার? আমার চিনেন না আপনারা? চিনেন না আমারে? যেই ব্যক্তি বলবে, যেই ব্যক্তি বলবে লা ইলাহা মুহাম্মাদুর, যা পড়া যায় তা লেখা যায়। এরা বলে কি, আমরা বলে দুইটার এক কইরা লাই। আমরা হাজার চেষ্টা করলে দুইটা কি এক হবে? আল্লাহ তো আল্লাহ, নবী নবী। ওই আমি শুরুতেই ওয়াজ করে গেছি, আমি বাইঙ্গা বাইঙ্গা বোঝাই গেছি, আমরা আল্লাহ ছাড়া কাউরে সাজদা করি না। একমাত্র সেজদা পাওয়ার মালিককে। আমরা মাজারে গিয়া আমরা সেজদা দেই না, আমরা মাজারে গিয়া জিয়ারত করি। জিয়ারত করা সুন্নত, আল্লাহর ওলির মাজার জিয়ারত করা সুন্নত, কবরস্থানে কবর জিয়ারত করা সুন্নত। আমরা মাজারে সেজদা দেই না, সেজদা পাওয়ার মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? আজকে আমাদেরকে বলে ভণ্ড। তাহেরির দিকে আঙ্গুলটা দে, মজা পায়, নামটা লই লইতে বাইরে লই জায়গা। মূলত মূল আগুনটাই তিহানো, মূল আগুনটাই কি? তাইলে মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা? যদি কোনো মাজারে সরাসরি বিরোধী কাজ হয়, আমরা সবাই মিল্লা প্রতিহত করব। কোন বেটা যায় আপ্পাদা ফুইরা গেছে গা, হিডার উপরে রাগ কইরা মাজার গেছে ভাঙ্গা লাইতো, এটা কি ঠিক আছে? হাদিস শরীফে আছে মাজার ভাঙ্গার কথা। নবীজি বলছে মৌলা আলী রাদিয়াল্লাহু আনহুকে ইহুদির কবর গুলা ভাঙ্গা দেওয়ার জন্য। ইহুদিদের মধ্যে যেগুলো উঁচা কবর আছে এগুলো ভাঙতো, কারণ এটার দ্বারা তারা বিভিন্ন ধরনের অপসংস্কৃতি লিপ্ত হয়ে গিয়েছিল। রাসূল তো আল্লাহর ওলিদের কবর ভাঙতে বলে নাই। কথা কোন ঠিক না বেঠে? এক জায়গার ওয়াজ আরেক জায়গায় লাগায় দেয়, এই সমাজটার ভিতরে ফেস লাগায় দেয়। আর এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। কার আনছে? আল্লাহর ওলিরা আনছে। এই জন্য আমরা সবাই আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে চাই কি চাই না? ওলিদের ব্যাপারে কোরআনে আয়াত আছে না নাই? যদি না থাকতো তাইলে একটা কথা ছিল। রসুল বলছেন, মান হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে, স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে। কথা বলেন ঠিক কি না? আমরা কিছু করতে হবে না, ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবা, দেখবা উঠতাছে উঠতাছে হঠাৎ করে হইরা মরে গেছে গা। সাবধান বলে দিলাম। তাহলে মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা? কদম বসি করা সুন্নতে রাসূল, কদম বসি করা সুন্নতে রাসূল। বাবু কবুলাতুর রিজলি ওয়ালিয়াদে, হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে। পীর মাশায়েখকে, মা বাবাকে, উস্তাদকে, সম্মানিত ব্যক্তিকে চুমা দেওয়া জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুমা দিয়েছেন, এই জন্য এই চুমা দেওয়া জায়েজ আছে। এই জন্য একটার ওয়াজ আরেকটা লাগাইবেন না। আপনারা মনে রাখবেন, যারা ওলি আল্লাহকে আল্লাহ মনে করে আপ্পাদা হইয়া গেছে সাজদা মাইরা দেয়, তাইলে মনে তারা মুশরিক হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠি? ওলি আল্লাহ ওলি আল্লাহ, আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জানি না, নবীকে সম্মান করি নবী জানি না, উস্তাদকে সম্মান করি উস্তাদ জানি না, মাকে সম্মান করি মা জানি না, পীরকে সম্মান করি পীর জানি না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করি তাহলে আপনার জলে কি লেগে?
এইগুলো অপপ্রচার, এগুলো কি আমাদের প্রতি মিথ্যা অপবাদ আর তুহমত দেয়। এজন্য আমি ভেরিফাইড পেজ থেকে আমি কিন্তু গত কিছুদিন আগেও কিন্তু আমি স্ট্যাটাস দিয়েছি যে মাজার জিয়ারত করা সুন্নত, সেজদা দেওয়া হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কদম বসি করা সুন্নত। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাথা নোয়াইলেই সেজদা হয় না বাবা, মাথা রাখতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে আমি কাকে কোনভাবে সম্মানটা করতেছি। মাথা তুললেও কিন্তু শিরিক করান যা, মাথা উড়ায়ও কিন্তু মুশরিক হয়ে যায়, আছে কিনা বলেন? আমি যদি এই মুহূর্তে আল্লাহর সঙ্গে মুখ দিয়ে কারোর সঙ্গে আল্লাহর সঙ্গে শরীক করি, তাহলে কি আমি মুশরিক হব না? তার মানে মজা গেল মাথা নোয়ানোর সাথেই শুধু সম্পর্ক না, মাথা উঠায়ও শিরিক হয়ে যায়, আছে না নাই বলেন? এই জন্য এই বিষয়গুলো যদি বুঝতে চান, এই কোরআনটা আপনাকে ধারণ করতে হবে। এই কোরআনের ভিতরে একটা শব্দের দুইটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার বাবারা, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ? আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি। কষ্ট হইতেছে নাকি আবার? পোলাপানের খাওন দিব আরো পরে, আগে এলেমানা ওয়াজ কইরা লই। অনেকে তো বলে যে তাহিরে এসে ঘটনা কই নাইচা নিচে জায়গা, এজন্য আজকে জায়গা মতো ওয়াজটা ধরছি, জায়গা মতো ধরছি, আর মানুষটিও পাইছি একদম মনের মতো পাইছি, সব তরিকা বন্ধু সুন্নি নবীর পাগল। কথা কোন ঠিক? আর কিছু তো সিটা দাম থাকবই, এইগুলো ব্যাপার না, আমরা সমাজের লোক, ঠিক আছে, বালাদানের দরে বিক্রি করলাম ইনশাআল্লাহ। কথা কোন ঠিক কিনা বলেন? তবে বলেন, কোরআন পায়া খুশি না বেজার? তাহলে আল্লাহ বলছেন আমি আল্লাহর পক্ষ থেকে যদি বান্দারা ফজল পায় তারা যেন ঈদ পালন করে, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি, এরপরে আয়াতে বলছে ওয়াবি রহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি রহমত পায় তারা যেন আনন্দ করে। আনন্দের আরবি শব্দ কি? ওট ফ্যাটটা লয়ে বই রয়েছে, ওঠস না, সরায় বই রয়েছে, ও ওই দেখ, ওই দেখ, কি তারে মানে কল জানাই, কল জানাই, কল জানাই দি। ঈদ অর্থ কি? উনি লন্ডন থেকে আসছে, বসো, উনি আমাদের বাংলা বোঝে না। ঈদ অর্থ কি? আনন্দের আরবি কি? ঈদ খুশি, আনন্দের আরবি খুশি, ভালো শিখছিস তো। আনন্দের আরবি হলো ঈদ। তো আল্লাহ বলছেন তোমরা যখন ফজল পাইবা, ওয়াবি রহমাতিহি, এবং রহমত পাইবা, ফাল ইয়াফরাহু, তোমরা আনন্দ করো। ইসলাম পাইয়া খুশি কি একদিন না প্রতিদিন? কোরআন পাইয়া খুশি কি একদিন না প্রতিদিন? এলেম পাইয়া খুশি কি একদিন না প্রতিদিন? রহমত পাইয়া খুশি কি একদিন না প্রতিদিন? এই যে নবীর শুভ আগমনে শুধু 12 রবিউল আউয়াল আমরা খুশি না, সারা জন্মই আমরা খুশি। কথা বলেন ঠিক কিনা? এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ বলছেন ওয়াবি রহমাতিহি, তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাও আনন্দ করো। আচ্ছা, আমার নবী কি রহমত না গজব? ওয়ামা আরসা, আস্তে এদিকে বাপ নাম দিস করে দিছি, লাইট মার আমার ফেলে আন্দাজ পাইছে না, এখানে কেডা ওয়াজ করতেছে, এ আন্দাজ করতে অন্য পারছে না, কেডা বলেছে ফাইজলামি করো না, বসো, বিয়াদবি করো না, বিয়াদবি করো না। এটা মিলাদুন নবীর মাহফিল চলতেছে, ওয়াজটা শুরুই করছি মিলাদুন নবীর গজল দিয়া। শুধু মুখে মুখে নবী কইলে চলতো না, 63 বছরের নবী আমরা যা দিয়া গেছে তাও পালন করতেইব। আমি ওয়াজটা লাস্টে ফিনিশিং দিয়া যাবো, একবার বলছি কোরআনের উপর আলোচনা থাকবে ইনশাআল্লাহ। কোন আগে লেগা কষ্ট হইতেছে আপনারা, যে লাইট ধরছে মাফ করে দেন। এবার আসেন তো, নবী কি রহমত না গজব? আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনাকে গোটা পৃথিবীর জন্য রহমত বানায়া প্রেরণ করেছি। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজের ক্ষেত্রে নিজে বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হলো রাব্বুল আলামিন আর আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আল্লাহ যতটুকু এরিয়ার রব, আমার নবী হলো ততটুকু রহমত। আপনারা জবান খুলে কোন রহমত বানাইছে কে? এই জন্য আল্লাহ বলছেন তোমরা রহমত পাইলে আনন্দ করো। এই জন্য আমরা খুশি উদযাপন করি। এই জন্য আমি ওয়াজের শুরুতে আপনাদের কাছ থেকে কিছু টাকা তুলছি মিলাদুন নবীর মাহফিলে। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। যেই ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলে, আমাদের শাহিন সাহেব যতগুলো মাহফিলে গিয়েছে আমি দেখেছি তিনি বান্ডেল টু বান্ডেল অনেক টাকা পয়সা দিয়ে দান করে থাকেন। এই জন্য যুবক ভাইরা, এই মিলাদুন নবীর মাহফিলে দান করল আমার নবীর সাহাবী, যেই সাহাবী এখনো নবীর পাশে মদিনাতে আছে না নাই? হজ করছেননি? হজ কে করছেননি? মদিনায় গেছেননি? হাত তোলেন না, দেখছেননি কবর রওজা মোবারক আসেনিও? পাশাপাশি আসেনি? এত কাছাকাছি সিদ্দিক আকবর জায়গাটা পাইছে, লবিং কইরা পাইছে? হ্যাঁ, লবিং কইরা পাইছে নাকি মহব্বতে পাইছে? মহব্বতে জায়গা পাওয়া যায়, মহব্বতে দিদার পাওয়া যায়, মহব্বতে আল্লাহ রাসূল পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সিদ্দিক আকবর বলেন, যে ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলে এক দেরহাম পরিমাণ টাকা দান করবে, ওই মানুষটা আমি আবু বকরের সাথে, আমি আবু বকরের সঙ্গে জান্নাতে আমার বন্ধু হয়ে যাবে। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় মাশাআল্লাহ যুবকরা সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালো এ যাইয়া দেখো মদিনা মদিনা আয়াসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা মাশাআল্লাহ দিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার তো তোমরা হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে সব আগমন করেছেন। মা আমেনা বলে, আমি দেখলাম 12 রবিউল আউয়ালের রাতের বেলায় 11 তারিখ দিন গত রাতের বেলায় আমি দেখলাম আমার নাবি মনের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বের হয়েছে। আমি দেখলাম কিছুক্ষণ পরে আমার সামনে সদ্যজাত একটা নূরের পুতুল কপালটারে নাকটারে লাগাইয়া সর্বপ্রথম স্লোগান দিতেছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কি দিছে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহ ছাড়া মাবুদ নাই। এরপরে আমার নবী বলছেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ হলো ওয়াহদানিয়াতের স্লোগান, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো রিসালাতের স্লোগান। এই জন্য আমার নবী আপনার নবী স্লোগান দেওয়ার পর মা আমেনা বলে, আমি একটু নবীকে ধরতে গেলাম। সুবহানাল্লাহ কয় না রে? ওই মুহূর্তে চারটা মহিলা, একটা মহিলার নাম হলো হাজেরা, আর একটা মহিলার নাম হলো হাওয়া, আর একটা মহিলা হলো মরিয়ম, আর একটা মহিলার নাম হলো আসিয়া। আমাদের সমাজের ভিতরে অনেক মহিলা আছে স্বামীর নির্যাতন আছে না নাই? এই জন্য আমি আমার মাদেরকে বলবো, মা আসিয়া কিন্তু ফেরাউনের সংসার করেছে, কিন্তু দিনের বেলা কাজ করেছে, রাতের বেলা ইবাদত করেছে। একজন।